আসসালামু আলাইকুম। আমি কখনো ভারত বিদ্বেষী কথা বলতে চাই না, আর বলতে চাই না, এখন বলতে হচ্ছে, কেননা এক পর্যায়ে আমরা বাধ্য হয়ে গেছি। বাংলাদেশের সাথে তারা যে জুলুম করতেছে এটা ঠিক না। এবং ভারতের অধিকাংশ মানুষ ভিডিও বানায়, পোস্ট করে যে ভারত শুশু করে দিলে বাংলাদেশ ডুবে যাবে, এবং তারা এমনও বলছে যে বাংলাদেশ পানির লোড নিতে পারতেছে না সাধারণত, সেখানে তারা কি আমাদের সেভেন স্টার দখল করবে বা কি ই করবে। দেখেন, বাংলাদেশের মানুষ ভারত বিদ্বেষী হতেই পারে, কেননা ভারত বিদ্বেষী হওয়ার কয়েকটা কারণ আছে। ভারত আমাদের সাথে দিনের পর দিন যা করে আসছে সেটা কখনোই মানবতার দৃষ্টিকোণ থেকে এটা কখনো চোখে পড়ার মতো না। তারা মানবতাহীন, তারা ব্যক্তিত্বহীন। ভারতের মানুষ আমি মনে করি ব্যক্তিত্বহীন। এবং যারা এখনও বাংলাদেশকে ছোট করে ভিডিও বানাচ্ছেন, আমি মনে করি আপনারাও ব্যক্তিত্বহীন। আপনারা কোন হিসেবে বলেন যে আমার বাংলাদেশকে সে আমরা যদি মুতে দিই তাহলে বাংলাদেশ ডুবে যাবে এবং বাংলাদেশকে সেকেন্ডের মধ্যে আপনারা নাই করে দিবেন? এই সেকেন্ডের মধ্যে নাই করে দিবেন মানে এটাতে আপনারা বুঝাইতেছেন যে আপনাদের পারমাণবিক অস্ত্র আছে। আমাদের কিচ্ছু নেই, আমাদের অস্ত্রশস্ত্র কিচ্ছু নেই। তবে আমাদের বাঙালির খুব ভালো একটা মন আছে। ভারতে যখন কোনো দুর্ভিক্ষ লেগে যায় তখন আমি দেখি যে আমাদের দেশ থেকে ত্রাণ উঠিয়ে অর্থ দিয়ে বা ভারতকে যথেষ্ট পরিমাণ সহযোগিতা করা হয়। ভারতের জন্য বাঙালির একটা ইমোশন কাজ করা হচ্ছে, যুদ্ধের সময় ভারত বাংলাদেশকে হেল্প করছিল। হেল্পটা কিন্তু এমনি এমনি করে নাই, তখনও তাদের স্বার্থ ছিল, এখনও তাদের স্বার্থ কাজ করে। তাদের দেশের 1500 মানুষের ঘরবাড়ি ডুবে যাওয়ার আশঙ্কাতে তারা আমাদের দেশের 15 লক্ষ মানুষের ঘরবাড়ি ডুবিয়ে দিয়েছে। আমাদের দেশের সনাতন ধর্ম অবলম্বনকারী মানুষের মন নিয়ে তারা খেলতেছে একের পর এক। তারা বলতেছে যে আমার দেশের সনাতন ধর্ম অবলম্বনকারী মানুষরা সেফ নাই। আজকে যে সনাতন ধর্ম অবলম্বনকারী মানুষরা সেফ নাই বলতেছেন, আমার দেশের সনাতন ধর্ম অবলম্বনকারীরাও বুঝে গেছে যে আপনারা তাদেরকে মোটেও চান না, তাদেরকে ভালোই বাসেন না। আসলে তাদের নাম বেচে বেচে আপনারা আমাদের বাংলাদেশের অর্থ আত্মসাৎ করতে যাচ্ছেন। আমি বলতে চাই, আমার দেশের সনাতন ধর্মীয় অবলম্বনকারীরা এত বোকা না, তারা সব কিছু বুঝে। আপনারা যদি সনাতন ধর্ম অবলম্বনকারীদেরকে ভালোবাসতেন তাহলে আজকে এই পানিতে শুধু ফেনী অঞ্চলে 400টা সনাতন ধর্ম অবলম্বনকারী পরিবার তাদের ঘরবাড়ি হারিয়ে ফেলছে, 100+ মন্দির পানির সাথে তলিয়ে গেছে।
তাহলে আপনাদের, তাদের যদি ভালো থাকতো, তাহলে বাংলাদেশের সে যে সংখ্যাগরিষ্ঠ সনাতন ধর্ম অবলম্বনকারীরা আছে, তাদেরকে আপনারা ভালোই বাসতেন, তাদের ক্ষতিটা করতেন না, এভাবে পানিটা ছেড়ে দিতেন না। যদিও ছাড়তেন, তাহলে বা আপনাদের যদি একদমই ক্ষতি হয়ে যাইতেছে, তাহলে আপনারা আগে বাংলাদেশকে জানান দেওয়ার দরকার ছিল। বাংলাদেশ তাদের সর্বোচ্চ সেফটি নিত। সেফটি নেওয়ার পরে আমাদের যাতে অর্থর ক্ষয়ক্ষতি না হয়, আমরা সেই ততটুকু সেফটি নিতাম। সেফটি নেওয়ার পরে আপনারা পানিটা ছাড়তেন, আস্তে আস্তে ছাড়তেন, যাতে আমার দেশের কোনো জায়গা তলিয়ে না যায়। এগুলো সিস্টেমেটিক্যালি ছাড়তে পারতেন। আপনারা তা করেন না। আপনারা কি করছেন? রাতের অন্ধকারে মানুষ যখন ঘুমাচ্ছে, মানুষকে ঘুমন্ত অবস্থায় আপনারা পানিতে ডুবিয়ে মারতে চেয়েছিলেন। আপনারা কতটা নিকৃষ্ট মানুষ, কতটা নিকৃষ্ট জাতি, আপনারা এসে বলেন এখনও বাংলাদেশকে থ্রেট দেন। বাংলাদেশ যে একটা কন্ডিশন কাটাইতেছে, এই কন্ডিশনে যদি আজকে আপনারা থাকতেন, আপনারা কি বলতেন? মানুষ যখন মৃত্যু মুখে পাঞ্জা লড়ে, তখন তারা কি করে, তারা কখনোই ভাবে না। আর একটা জিনিস মনে রাখবেন, বাংলাদেশ হচ্ছে মুসলিম কান্ট্রি। আর যদি কখনো আপনারা মুসলিম কান্ট্রি দেখে আমাদের উপর অত্যাচার অবিচার করা শুরু করতেছেন, আপনারা মুসলিমদেরকে ভালোবাসেন না। তবে শুনেন, মনে রাখিয়েন যে মুসলিমের মধ্যেও এমন কিছু সুপার পাওয়ার ছিল, যে মুসলিমদের এমন একটা সুপার পাওয়ার আছে যেটার কাছে পৃথিবীর কেউ দাঁড়ানো সম্ভব না। মুসলিমের ইমানি পাওয়ার সম্পর্কে আপনাদের কোনো ধারণা নাই। যদি ধারণা করতে চান, তাহলে হযরত খালিদ বিন ওয়ালিদের একটা হিস্টোরি পড়ে দেখিন। সে তার সময় সুপার পাওয়ারকে ধ্বংস করে দিচ্ছে মাত্র 1300 মানুষ নিয়ে, লক্ষ লক্ষ সেনার মোকাবেলা করছে একা। তো আমি এগুলো বলতে চাই না, আমরা কোনো ধরনের যুদ্ধ চাই না। আমরা চাই আমরা একটা স্বাধীন দেশ, আমরা স্বাধীনতা চাই, আমরা আমাদের দেশটাকে অনেক এগিয়ে নিয়ে যেতে চাই। আমাদেরকে দেশটাকে এগিয়ে নেওয়ার জন্য যদি পারেন তো সহযোগিতা করেন, আর যদি না পারেন তাহলে আমাদের কোনো বিষয়ে আপনারা ইন্টারেস্ট দেখাবেন না। আমরা আমাদের সর্বোচ্চ সর্বোচ্চ ধৈর্যের বাঁধ আমাদের ভেঙে গেছে। তো অতএব আমাদের প্রতিটি বাঙালিকে ভারত বিদ্বেষী বানাবেন না। আর মনে রাখবেন, যেই বাঙালি সুপার পাওয়ার পাকিস্তানকেও ছাড়ে নেই, আর সেই বাঙালি চাইলে অনেক কিছুই করতে পারে। তো অতএব নিজেদের কথা একবার ভাববেন। আপনারা সুপার পাওয়ার কান্ট্রি, সেটা আমরা মানি। আপনাদের দেশ অনেক বড়, আপনাদের দেশটা আমাদের বাংলাদেশের চারপাশ ঘিরে আছে, আমরা সেটাও মানি। কিন্তু আমার দেশের মুসলিমদেরকে দেখছেন, আমার দেশের ছাত্র আন্দোলনটা দেখছেন, পুলিশের সামনে আপনাদের ইন্ডিয়ার রদের সামনে এইভাবে বুকটা পেতে দিছে গুলি খাওয়ার জন্য। বাঙালি মৃত্যুকে ভয় পায় না। তো অতএব আমাদেরকে মৃত্যুর ধমকি দিবেন না। আসসালামু আলাইকুম।